আমি আসছি এখন তৈলকুপি গ্রামে। বহুদিন পর আসলাম, কিন্তু এসে যেটা দেখতে পারছে যে তিন চার গ্রামের লোক, তিন চার গ্রামের মানুষের একটাই চলাচলের জন্য সাঁকো আছে। সেই সাঁকোটিও এখন পানির পরে, এই বর্ষার পরে অবস্থা খুবই খারাপ, যে সাঁকো দিয়ে পারাপার হওয়ার মতো কোনো পরিবেশ নাই, খুবই খারাপ অবস্থা। গ্রামবাসী অনেক কষ্টের পর এই বাঁশের সাঁকোটি করছিল। এটা নিয়ে আমরা অবশ্য কয়েকবার নিউজ করেছি। কালীগঞ্জ প্রেস ক্লাব থেকে অনেক সাংবাদিক তার স্ব স্ব মিডিয়াতে নিউজটা প্রচারও হয়েছিল, কিন্তু আসলে কোনো জনপ্রতিনিধির দৃষ্টিতে আসলেও তারা এই বিষয়টা গুরুত্ব সহকারে দেখেনি। দেখতে পাচ্ছেন এই যে পট, পট কচুরিপানায় ভর্তি হয়ে আছে, যে সাঁকোটার জন্যে কচুরিপানাটাও যেতে পারছে না। সাঁকোয় বাধাগ্রস্ত হওয়ার পরে একেবারে পরিপূর্ণ হয়ে আছে। কি একটা অবস্থা দেখেন। ওপারে দেখতে ওই নদীর ওই পারে এটা বারোপাখিয়া, আর এই পাশটা তৈলকূপ গ্রাম। মানে এখান থেকে পার হইতে পারলে মানে বারোপাখিয়া মসজিদের ওখানে যে ওঠা যায়, এই নিকটেই হচ্ছে যে বারোপাখিয়ার মসজিদ। কালীগঞ্জ যাওয়ার পথটা আরও সহজ হয়। আর তেলকুপ গ্রামের আরেকটা ব্রিজ আছে, ব্রিজটা একেবারেই ন্যারো, মানে চিকন, একেবারেই চিকন, যে ব্রিজ দিয়ে কোনো গাড়ি পার হইতে পারে না। তেলকুপ গ্রামবাসীদের যাইতে হলে তাদের যেতে হয় নলডাঙ্গা ঘুরে যেতে হয়, যেটা অনেক পথ পাড়ি দিয়ে তো যেতে হয়। এখন কথা হচ্ছে, তেলকুপ গ্রামটা এমনই একটা গ্রাম যার তিন দিকে নদী, একদিকে খোলা। আর সেই খোলা গ্রামটাই হচ্ছে, সেই খোলা জায়গাটা হচ্ছে নলডাঙ্গা, নলডাঙ্গা দিয়ে যেতে হয়। তাই এখানে ব্রিজের একটা অতীব প্রয়োজন।
সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যাহাতে এখানে একটি সেতু হয়, সেই বিষয়টা আন্তরিকতার সাথে দেখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। কারণ এটা নিয়ে অনেকবার নিউজ হয়েছে, পত্রপত্রিকায় লেখালেখি করা হয়েছে, সংবাদপত্রে প্রকাশ হয়েছে, আশ্বস্ত করেছে অনেক জনপ্রতিনিধি, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। বেশি আশ্বস্ত করে সব নির্বাচন সামনে করে। এই দেখেন, এই স্বচ্ছ পানি পার হয়ে যেতে হয়। এখান থেকে সাঁকো শেষ, এই যে এতখানি পানি পার হয়ে যেতে হয়। মানুষের আসলে বিশাল দুর্ভোগ। বাংলাদেশের কোথাও এমন জায়গা আছে কি না আমার জানা নাই, আর মনে হয় না এই ধরনের জায়গা আছে, এত দুর্ভোগ। কি ব্যাপার, তুমি কি বারো ফেঁকে যাবা? হ্যাঁ, যাও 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 যাও। সেও আসছিল নদী পার হয়ে। পানি একেবারে এই বর্ষার পরে পানি একেবারে ছুঁই ছুঁই অবস্থা।